হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকের আরও একটি ইন্টারেস্টিং ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সো আজকে আমরা আজকের এই ভিডিওতে এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো বক্স, এগুলো এরকম দেখতে পারবো খুব সুন্দর লাইন বাই লাইন পড়তে থাকে। সো আজকে আমরা দেখব যদি এখানে অনেকগুলো বক্স এসে এনে এরকমভাবে ফেলে দেওয়া যায় তাহলে কেমন হবে। আজকে আমাদের কাছে এরকম বক্স না, শুধু আরও আছে অনেকগুলো বক্স। তো এই সবগুলো আমরা লাইন বাই লাইন দাঁড় করে দেখব কেমন দেখা যায়। আজকের এই ভিডিওতে খুব ইন্টারেস্টিং হতে চলেছে, সো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। গাইজ, এখন এগুলো এরকমভাবে প্রথমে এরকমভাবে লাইনে বসিয়ে নিতে হবে। সো এখন এগুলো বসিয়ে নিই। ওকে গাইজ, তো এখানে পুরো রেলগাড়ির মতো লম্বা একটা লাইন হয়ে গেছে। এখন এগুলো সাইডে তুলতে থাকবো। সো গাইজ, এখান থেকে আমরা এভাবে তোলা স্টার্ট করব অ্যান্ড এভাবে পুরো লাইনটা এভাবে তুলে রাখবো। ওকে গাইজ, পুরো এখানে সব কটা তোলা হয়ে গেছে। শুধু এখানে যদি আমি একটা ঠুকি দিই তাহলে পুরো সব কটা পড়ে যাবে।
We're beautiful like diamonds in the sky. Shine bright like a diamond. Shine bright like a diamond. Shine bright like a diamond. We're beautiful like diamonds in the sky. Shine bright like a diamond. Shine bright like a diamond. Shine bright like a diamond. We're beautiful like diamonds in the sky.
Okay guys, এখন এই সাইডে আমি ধাক্কা দেব, পুরো এখানে খুব সুন্দরভাবে খুব সুন্দর করে পড়বে, আপনারা শুধু দেখবেন লক্ষ্য করে। সো গাইজ, খুব ইন্টারেস্টিং একটা মুহূর্তের এখন অপেক্ষা, শুধু এই সাইডে ধাক্কা দেবো। যদি এই ভিডিওতে আপনারা লাইক করেন তবে। সো আপনারা নিশ্চয়ই লাইক করে দিয়েছেন, আমি এখনো ধাক্কা দিচ্ছি।
সো গাইজ, আমরা আবার দেখার জন্য এগুলো তুলে সাজিয়েছি। এবার একটু অন্যরকমভাবে সাজিয়েছি আঁকাবাঁকা লাইনে। সো এখন এখান থেকে আমি আবারও ফেলে দেবো, দেখবো কিভাবে আঁকা বাঁকা লাইনে পড়তে পারে কি না। So 3 2 1 start. So 3 2 1 start. So guys, দেখতেই পেলেন অনেক সুন্দর করে এই কার্টুনগুলো পড়েছিল। অ্যান্ড যদি ভিডিওতে ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিবেন, অ্যান্ড এরকম ভিডিও পেতে চাইলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা মিলছি এরকম কোনো নেক্সট টপিকের সঙ্গে, ততক্ষণ ভালো থাকবেন, গুড বাই।